হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া, আবার চলে এসেছি তোমাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে। চলো, এই যে হাতে দেখো কাতলা মাছ, আর এই যে দেখো নিম পাতা। আজকে বানাবো তোমাদের জন্য নিম কাতলা। যারা সুগারের পেশেন্ট আছো তাদের জন্য অবশ্যই এটা স্পেশালি। চলো চলে এসেছি রান্নাঘরে। চলো কী কী উপকরণ লাগছে সেটাই দেখাই তোমাদেরকে। এখানে আছে লবণ, এখানে আছে হলুদ গুঁড়ো, এখানে আছে লঙ্কার গুঁড়ো, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এখানে আছে সাদা জিরে, এখানে আছে জিরের গুঁড়ো, আর এখানে আছে গোটা লঙ্কা শুকনো, আর এখানে আছে ধনের গুঁড়ো, আর এখানে আছে চালমগজ বাটা, আর এখানে আছে সর্ষের তেল। আমার এই উপকরণ দিয়েই হবে আজকে নিম কাতলা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। গ্যাসটা জ্বালিয়ে নিই, প্যানটা বসিয়ে দিই। দেখছো নিম পাতা, এবার আমি এখানে তেল ছাড়াই এটা ভাজবো। নিম পাতাটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব নিম পাতাটা। এটা আমি তেল ছাড়াই ভাজলাম, তোমরা চাইলে তেল দিয়েও ভাজতে পারো। এই যে আমি নামিয়ে নিলাম। এই যে আমি কড়াইয়ে তেল দিচ্ছি মাছটা ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো আগে থাকতেই নুন আর হলুদ মাখানো ছিল, এবার আমি এটা ছেড়ে দেব। মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি আমি। মাছটা আরেক দিক হতে থাক, ততক্ষণ আমি নিম পাতাটা হাত দিয়ে একটু গুঁড়ো করে দেব। এইভাবে গুঁড়ো করলে গুঁড়ো হয়ে যাবে। এই যে আমার মাছ ভাজাগুলো রেডি হয়ে গেছে, এবার আমি একটা একটা করে নামাবো। এই যে দেখতে পাচ্ছ মাছ ভাজা আমার রেডি, কাতলা মাছ। চলো আমার এই যে কড়াই তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দেব গোটা লঙ্কা। গোটা শুকনো লঙ্কাটা আমি এইভাবে দু অর্ধেক করে দিলাম। জিরেটা দিয়ে দিলাম।
আমি 1 চামচ হলুদ গুঁড়ো এর সঙ্গে অ্যাড করছি, লঙ্কার গুঁড়ো 1 চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ। এটা আমি হালকা ভেজে নেব। এরপর নিম পাতা, এই যে নিম কাতলার জন্য আমি দিয়ে দিলাম। এবার আমি এটা চালমগজ বাটাটা দিয়ে দেবো। এবার আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, 1 চামচ। এই যে নিম পাতাটা দিয়েছিলাম, তেল ছেড়ে দিয়েছে, মশলাগুলো অ্যাড করে দিয়েছিলাম। সবগুলো অ্যাড করার পর দেখো এই অবস্থায় এসছে। এবার আমি এতে একটু জল অ্যাড করব। এবার আমি এই বাটির 1 বাটি জল অ্যাড করলাম। এবার আমি কাতলাটা দিয়ে দেব। এই যে আমি লেবুর রস 1 চামচ অ্যাড করছি, তোমরা চাইলে নাও দিতে পারো।
আমার নিম কাতলা একদম রেডি, চলো খাওয়া যাক। একদম ছোটোবেলায় নিম পাতা খেয়েছিলাম, ভুলেই গেছিলাম নিম পাতার স্বাদ কী, কারণ তেতো জিনিসটা আমিও পছন্দ করি না। চলো আজকে তাও বানিয়ে নিয়েছি নিম কাতলা, তোমাদের জন্য, আমার জন্য, সবার জন্য। চলো খাওয়া যাক। মনে হচ্ছে না নিম পাতা খাচ্ছি। নিম কাতলা যে এত সুন্দর খেতে লাগবে, সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ এক কথায়। যারা নিম পাতা খেতে একদম ভালোবাসো না তাদের জন্য নিম কাতলা একবার ট্রাই করো তোমরা। এখন বাড়িতে সচরাচর সবসময় দেখা যায় যে সুগারের পেশেন্ট, তো তাদের জন্য একটা কথাই বলবো, নিম পাতা তোমরা পছন্দ করো না, তোমাদের জন্য মিষ্টি পছন্দ, কিন্তু আমি বলবো নিম পাতাটা একবার এইভাবে বানিয়ে খেও। আমি খেতে থাকি, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আবার আসছি ইউনিক একটা রেসিপি নিয়ে তোমাদের জন্য। চলো আজকের মতো টাটা।